সিএসসি স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা পদ প্রকরণ পড়ছি। দ্বিতীয় লেকচারে আমরা পড়ব বিশেষ্য পদ। তো প্রথমেই বিশেষ্য পদ কি সেটা একটু বোঝা দরকার। গত লেকচারে আমরা বলেছিলাম বিশেষ্য পদ মানে নাম। এখানে যে সংজ্ঞায়নটা করা হয়েছে খুবই ছোট, কোনো কিছুর নামকেই বিশেষ্য পদ বলে, মানে যে পদ দ্বারা কোনো কিছুর নামকে বোঝায় বা নির্দেশ করে সেই পদকে বিশেষ্য পদ বলে। বিশেষ্য পদকে আবার 6 ভাগে ভাগ করা হয়েছে। আমরা একটু ইংরেজির সাথে মিলিয়ে পড়ব, কারণ বাংলা গ্রামারটা ইংরেজি গ্রামারের সাথে অনেকাংশেই মিলে যায়, এই জন্য ইংরেজিটা একটু মনে রাখার চেষ্টা করবেন। প্রথম হচ্ছে সংজ্ঞা বা নামবাচক বিশেষ্য, যেটাকে প্রপার noun বলা হচ্ছে। জাতিবাচক বিশেষ্যকে কমন noun বলা হচ্ছে। বস্তু বা দ্রব্যবাচক বিশেষ্যকে ম্যাটেরিয়াল noun বলা হচ্ছে। সমষ্টিবাচক মানে কালেকটিভ noun, ভাববাচক এটা হচ্ছে ভার্বাল noun, এবং গুণবাচক এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. প্রথমেই আসি সংজ্ঞা বা নামবাচক বিশেষ্যের ক্ষেত্রে। কোনো কিছুর নামকে যদি নির্দিষ্ট করে বোঝায় এবং একজনকে নির্দেশ করে, সেটা হতে পারে ব্যক্তি, হতে পারে স্থান, তখন সেটাকে বলা হবে সংজ্ঞাবাচক বা নামবাচক বিশেষ্য। যে কোনো মানুষের নাম হতে পারে, ছেলে মেয়ে, যেমন নজরুল, ওমর, আনিস, মাইকেল, এরা প্রত্যেকেই সংজ্ঞাবাচক বিশেষ্য। এরপর আছে ভৌগোলিক নাম, যেমন ঢাকা, দিল্লি, লন্ডন, মক্কা, এগুলো এক একটা শহরের নাম। কিন্তু যদি এখানে শহর বলা হয় শুধু, তাহলে কি সেটা কোনো একটা নির্দিষ্ট শহরকে নির্দেশ করে? কখনোই না। এই জন্য শহর এটাকে নামবাচক বিশেষ্য বলা যাবে না বা সংজ্ঞাবাচক বিশেষ্য বলা যাবে না। এরপরে আছে ভৌগোলিক সংজ্ঞা, যেমন মেঘনা, এটা একটা নদী, কিন্তু এই যে বন্ধনীর মধ্যে নদী লেখা হয়েছে জাস্ট বোঝার জন্য যে মেঘনা একটা নদী, হিমালয় একটা পর্বত এবং আরব সাগর এটা এক ধরনের সমুদ্র। এই পাশের গুলো এটা হচ্ছে নামবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্য, কিন্তু এই নদী, পর্বত, সমুদ্র এগুলো কিন্তু নামবাচক বিশেষ্য না, এরা হচ্ছে জাতিবাচক বিশেষ্য। এরপরে আছে গ্রন্থের নাম, যেমন গীতাঞ্জলি, অগ্নিবীণা, যে কোনো একটা বইয়ের নাম হলেই যদি নির্দিষ্ট করে বোঝায় তাহলে সেটাকে আমরা সংজ্ঞাবাচক বা নামবাচক। কিন্তু আপনি যদি বলেন যে লাইব্রেরিতে বই আছে, এখন এই বইটা কি, কোন ধরনের noun হবে বা কোন ধরনের বিশেষ্য হবে, সেটা অবশ্যই নামবাচক হবে না, কারণ বই বলতে তো সব বইকেই বোঝাচ্ছে। এরপরে আমরা আসি জাতিবাচক বিশেষ্য। জাতিবাচক বিশেষ্য হচ্ছে একটা পদের মধ্যে তার সমস্ত জাতি লুকিয়ে থাকবে। যেমন মানুষ, মানুষের মধ্যে কে আছে? নারী আছে, পুরুষ আছে, আমি আছি, আপনি আছেন, যত মানুষ আছে, এই যে কবি নজরুল আছে, সবাই আছে।
এটা দিয়ে যেহেতু একটা ক্লাসকে নির্দেশ করতেছে, মানে সমস্ত কিছুকে নির্দেশ করতেছে, এই জন্য মানুষ জাতিবাচক বিশেষ্য। ঠিক একইভাবে গরু, পাখি, গাছ, নদী, নদী দিয়ে কিন্তু সব নদীকে বোঝায়, মেঘনা, সুরমা, ব্রহ্মপুত্র, এগুলো আর কি। ইংরেজ, ইংল্যান্ডের অধিবাসীদেরকে ইংরেজ বলে। এরপরে আসি আমরা বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য। যে কোনো দ্রব্য বা বস্তুকে, যেমন কলম, এটা একটা বস্তু, থালা, বাটি, চা, চিনি, লবণ, পানি, এগুলো সবই এক একটা বস্তুর নাম। সমষ্টিবাচক বিশেষ্য আসলে জনসমাবেশ বোঝাবে যে তারা একত্রিত হয়েছে এরকম আর কি। সেটা হতে পারে মানুষ বা কোনো প্রাণী বা অন্য কিছু। যেমন সভা, সভা বলতেই আমাদের মাথায় আসে যে অনেকগুলো মানুষ একত্রিত হয়েছে, সেখানে কোনো একটা বিষয় নিয়ে কথা বলছে। জনতা একই বিষয়, একজন মানুষকে জনতা বলে না। সমিতি একই বিষয়। পঞ্চায়েত, এটাকে একটু ব্যাখ্যা করি। পঞ্চায়েত জিনিসটা কি? গ্রামে অনেক সময় দেখা যায় ছোটখাটো ঝগড়া বা ছোটখাটো অপরাধ সংঘটিত হলে দুই পক্ষের মধ্যে, এরকম গ্রামে কিছু গণ্যমান্য মানুষ আছে, তারা দুই পক্ষকে নিয়ে বসে একটা জায়গায় বসে তারা এই জিনিসটাকে মিটমাট করে দেয় বা ছোটখাটো শাস্তি প্রদান করে থাকে। এটাকে অনেকটা আদালতের মতো বলা যায়। তো পঞ্চায়েতের মধ্যে অনেকেই থাকে যারা বিচার কার্য পরিচালনা করে, যারা হচ্ছে যাদের বিরুদ্ধে অভিযোগ থাকে এবং যারা অভিযোগটা করে, সবাই মিলে একটা সমস্যার সমাধান করতে চায়। তাহলে এখানে অবশ্যই অনেক মানুষের দরকার। মাহফিল, অনেক মানুষ সম্মিলিত হয়ে বক্তৃতা হয়, ঝাঁক, অনেক কিছুর ঝাঁক হতে পারে, মৌমাছির ঝাঁক, তারপর কই মাছের ঝাঁক, বহর, বহর শব্দটা আর ঝাঁক শব্দটা প্রায় কাছাকাছি, যদি অনেকগুলো থাকে। এরপর আছে ভাববাচক বিশেষ্য। ভাববাচক বিশেষ্যের পাশে আপনি লিখে রাখতে পারেন ক্রিয়া। এটা অনেকটা ক্রিয়ার মতো মনে হবে, ক্রিয়ার সাথে যাতে দ্বন্দ্ব না বাঁধে। একটা কাজের যে ভাব, সেই ভাবটাকেই ভাববাচক বিশেষ্য বলা হয়। যেমন যাওয়ার ভাবকে বলা হয় গমন। তো আমরা একটা বাক্যে প্রয়োগ করতেছি, তোমার গমন শুভ হোক। এখানে গমনটা হচ্ছে বিশেষ্য, আর হোক এটা হচ্ছে ক্রিয়া, মানে কাজ বোঝাচ্ছে। কিন্তু আমি যদি এইভাবে বলি যে তুমি যাও, তাহলে এই যে আমি যে বললাম যাও, এটা কিন্তু অবশ্যই ক্রিয়া বোঝাচ্ছে। আরেকটি বাক্য আমি বলতেছি, তার দর্শনে ভুল ছিল। এখানে দর্শন এটা হচ্ছে দেখার কাজ, ওকে, কিন্তু ছিল এটা হচ্ছে ক্রিয়া। এই জন্য দর্শনটা হচ্ছে ভাববাচক বিশেষ্য। তো আমরা এটাকে যদি বলি যে এটা ক্রিয়াবাচক বিশেষ্য, তাহলেও হয়তো বা ভুল হবে না, কারণ বিশেষ্যটা মানে ক্রিয়া থেকেই এসেছে বা ক্রিয়ার ভাবটাকেই নির্দেশ করতেছে। তো আশা করি এটা বুঝতে পারবেন। এটাকে একটু স্টার মার্ক দিয়ে রাখবেন, অনেক সময় এটা পরীক্ষার মধ্যে আসে এবং এখান থেকেই স্টুডেন্টরা বেশি ভুল করে। এরপরে আছে গুণবাচক বিশেষ্য।
আমরা জানি গুণবাচক শব্দগুলো সাধারণত বিশেষণ হয়ে থাকে, যেটাকে আমরা ইংরেজিতে অ্যাডজেক্টিভ বলি। কিন্তু এই গুণের নামকে নির্দেশ করতে যে পদ ব্যবহার করা হয় সেটাই হচ্ছে গুণবাচক বিশেষ্য। যেমন মধুর, এটা হচ্ছে বিশেষণ মানে অ্যাডজেক্টিভ। এখন এই গুণের নামকে নির্দেশ করতে মধুরতা এই পদটি ব্যবহার করা হচ্ছে। আমরা একটা বাক্যে প্রয়োগ করে দেখাচ্ছি, সে মধুর সুরে গান গায়। এই যে মধুর, এটা কিন্তু গুণ বোঝাচ্ছে, কিন্তু এটাকে যদি আমরা বিশেষ্য হিসেবে প্রয়োগ করি, মানে noun হিসেবে প্রয়োগ করি, তাহলে কিভাবে হয়? তার গানে মধুরতা আছে বা মাধুর্য আছে। এখানে আছে বা থাকাটা এটা হচ্ছে ক্রিয়া, কিন্তু মধুরতা বা মাধুর্য এটা হচ্ছে noun. তো এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন, এটাও স্টুডেন্টরা প্রায় ভুল করে। কয়েকবার প্র্যাকটিস করবেন এবং একটু চিন্তা করবেন 4-5 মিনিট যে আসলে পার্থক্যটা কি বা কেমন, তাহলেই বুঝতে পারবেন। আরেকটা বিষয়, একটা পদ বাক্যে কোথায় বসতেছে সেটা দেখেও কিন্তু নির্ণয় করা যায় পদটা কি বিশেষ্য না বিশেষণ। আমরা জানি ক্রিয়া বাক্যের সবসময় শেষে বসে সাধারণত। তো আজকে এখানে শেষ করতে হচ্ছে আমাদের লেকচার। পরবর্তী লেকচারে আমরা বিশেষণ পদ পড়াবো, এটা একটু লম্বা লেকচার হতে পারে। যদি আমাদের লেকচার ভালো লাগে আপনার মন্তব্যগুলো আমাদেরকে জানাতে চেষ্টা করবেন, আর আপনাদের প্রশ্ন অবশ্যই জানাবেন। আমাদের ফেসবুক গ্রুপ আছে, ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া থাকবে ফেসবুক গ্রুপের। তো আল্লাহ হাফেজ।